এদিকে
ভিডিও করো, শুধু খালি ভিডিও করে ছাড়বা।
ভিডিও, হুম, ছোটখাটো ভিডিও করে করেছে।
কিছু ধর ভিতরে সব
ধরো ধরতে থাকো, এমনি ঘুরাও। রবিন
পিপল না কে কে দেখে না কিছু না, লোক
দেখা যাবে পরে পাগলা, এটা তো এদিকে ঘুরাও, না এলেও এটাই এদিক দিয়ে আসো, আসো এই করতে থাকো পাগলা।
লোক দেখতেছে না তো।
এনে তোমাকে নিবি বোঝো নাই, ওরিয়া দেখাও, সবই দেখাবা।
যাই
এত জোরে আইসে নাই কয়জনে আসবে আসবে, আরে চল্লিশ পঞ্চাশ জন আসবে।
তো একজন না,
ওদিকে দেখাও,
মা হিসাবে আমি কেয়ারফুল, তাই অধিক শোষণ ক্ষমতা সম্পন্ন আরামদায়ক পাল্প লেয়ারযুক্ত হাই কেয়ার ডাইপারে বেড়ে উঠছে আমার শিশু।
সব দেখো রবিন, এইদিকে দাঁড়াও, আমার দিকে
High care diaper, more than care.
শুধু আমার ঘরে না, আমার পরামর্শ এখন গ্রামের অনেকের ঘরে এবং খাবারের স্বাদে শ্যামলী সিমেন্ট শিট।
এতে যাও।
শ্যামলী সিমেন্ট শিট আজীবন সুপার। শ্যামলী সিটি গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান। সানক্রেস্ট,
হাতে কি মাথা ধরো
সানক্রেস্ট হল অরিজিনাল গোল্ড।
উম একা এলাম না তাই না?
নিউ লুক আর ইমপ্রুভ টেস্ট নিয়ে এলো coffee house three in one মাত্র দশ টাকা।
এই যে এইটা ভিউটা
না হাত ব্যথা করতেছে,
কি
আসল মজা নিয়ে আসতেছি না।
মজা নিব বড় পাগলা, ভিড়িয়ে থাকো। কয়জন জয়েন দিছিল
তো
ওরে সেই তো এদিকে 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 আমার দিকে একটু একটু
তোমার দিকে আমার দিকে করলাম না।
করবো, তোমার দিকে
ওই হয়েছে,
না।
এই যে কেন মাইর খাওয়ার দিকে। হ্যাঁ মানুষ দেখতেছে তো একজন লাইক দিছে, লাইক দিছে,
হ্যাঁ ওই যে লাইক দিছে,
তোমার ক্লিয়ার না,
ক্লিয়ার হবো নি।
বিশ জন এসেছে না, বিশ জন।
হুম বিশ জন হবে।
বোধহয় আরো আমার দিকে ধরো একটু দেখা যায়।
হ্যাঁ, গুড। ক্লিয়ার না ক্যামেরা ভালো করে ই না।
এ বোকা, ক্যামেরা পরে ভালো ভালো করে ধরো সব।
হ্যাঁ
দুইটা চারটা বসে আসলো।
হ্যাঁ,
এটা কি দেখাও, সব
দেখা দেখাও। হ্যাঁ, কমে গেল গা। চলো অল্প
তুমি কই পাও
চলো
সব দেখাবো। কয়জন আছে? নয় জন।
নয়জন।
বলে কেউ কমেন্ট কমেন্ট করে বলো যে কে কে আসছে।
আমাকে চ্যানেলটা খুলে দিও। হ্যাঁ, ভিডিও করা লাগে শিখাই দিও।
তাই তোমারটাই তো আর লাইভ করতে পারবে না।
কে? হ্যাঁ,
আমারটা ই করা টাকা আসবে, যে এটা লাইভ করতেছি না, এটা টাকা পাবো।
হুম,
ধীরে ধীরে পরে ঘুরবো, বুঝছো না? কারণ খালি দেওয়া হয় কমবে বাড়বে পরে।
হ্যালো, কমে গেল গা।
দেখো সব দেখো, বলছে কে কে আছে।
মাই খাই নি।
হুম,
না না, আর ই হয়েছে অনেক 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 জায়গায় কি করছে।
না না এই করো। আরে বেটা আর পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট করো।
না না কে?
হ্যাঁ রবিন, রবিন ধরো ধরো, চোদ্দ জন সবাই লাইক এন্ড কমেন্ট করেন যে কে কে আইছে।
হ্যাঁ আসো।
কয়জন হয়েছে? আঠারো জন।
হুম, বাড়ান বাড়ান কোনো উপায়
হ্যাঁ আচ্ছা, ধীরে ধীরে ই করো, তাইলে হ্যাঁ
ধীরে ধীরে করা লাগবো। নাই কমে যা, কমে যাবে যাই
হুম কমবে পারবে এটাই তো।
কমেন্ট করে নাই। নো গোলা দে দে কেমন ইশারে দে।
ই করবা ক্লিয়ার।
আমাদের ওখান থেকে নিয়েছিলাম আমি চারশো আশি।
হ্যাঁ
কাশিমপুর কোনাবাড়ি ইয়েতে।
ওনার যে আমি যেটা দিছি আমার পাওনা এবং যেটা চার লাখ টাকা দিচ্ছে ওইটা তো মোটামুটি শেষ। এরপরে উনি ওনার এখানে দুই লাখ বিশ হাজার টাকা বকেয়া রয়েছে। ইনস্ট্যান্ট আমি টাকা উনি টাকা রিকভারি করতে পারে না, আমি ইয়াতন লো দিছি, কাতো সাদাত বেতন লো দিছি, সাদাত বাইরে আবার আমি চার দিন পরে আবার সাদাত বাইরে লো দিছি। এখন আমি
ধর।
অনলাইনে না কমবে কমবে অনলাইনে কত এটা? ওটা তো সাড়ে চারশো টাকা প্রায়।
আরে না
ভাই দোকান ভাড়া আছে, স্টাফ খরচ আছে।
কয়জন হয়েছে?
কমে গেছে গা।
অনলাইনে তো আপনাকে এত কিছু দেখাবে না, ভিডিও শুধু একটা করে দিছে ওটা দেখাবে।
কমবে পারবে
আমরা তো লাইভ দেখাচ্ছি, সবজি খরচ, দোকান ভাড়া, স্টাফ খরচ, ক্যারিং খরচ, অনেক খরচ আছে তো বড় ভাই।
না? ঠিক না না না, আরেকটু করো, আরেকটু, আরেকটু
বন্ধ করো, হাতেই আছে।
এদিকে আছেন বড় ভাই, লাগবে নাকি?
না পরে নিব।
পরে।
নিলে নিয়ে যান, এখনই নিয়ে যান, কমাই দিই।
আচ্ছা পরে এই বোকা চোদা, সামনে ক্যামেরা কে?
করবো করবো দেড় ঘন্টা আবার
এই দেখো এই দিচ্ছে রবিন,
বন্ধ করে না করলে ভালো লাগবে না। তুমি চলে যাও,
দেখছো? হাই দিচ্ছে।
তুমি চলে যাও,
চা দিমনি আসো। আরে ঘোড়ার ই তো হইছে ওই পাশে বোকা আরাম। দোস্ত ধরো ধরো, এটার জন্য স্পেশালি হবে টাকাটা বাড়ি করে। ধরো দেহি আমাকে, আমার দিকে ধরো। কই দিছো? জায়গা আবার আসে। আসো ওইদিকে ওইদিকে রবিন। হ্যাঁ গ্যাস, আসসালামু আলাইকুম। কে কে মেলায় আসছেন, বাণিজ্য মেলাতে আসছেন, কমেন্ট করে জানান। কোথায় আছেন কমেন্ট করে জানান। রবিন ধরো দোস্ত, এই রবিন। হুম হ্যাঁ হ্যাঁ খামো, ওইদিকে চলো। ধরো দোস্ত, এই ছেলে রবিন।
চলে যা, চলে যা, চলে যা।
হুম তুলো, তোলা তো যাবেই, তোলো তোলো, তোলা তো যাবেই, সুন্দর পরিবেশ। হুম কই ঘুরবা পরে আবার কি এখানে আসা হবো? টাকা উঠাইলে উঠাও, কি অনেক কিছু কেনা কাটা করতে পারবা। দাও
Long lasting silicone gasket, smart grease lock, life time safety valve Kiam premium pressure কুকারকে নিয়ে গেছে এক অনন্য উচ্চতায়। আজই সংগ্রহ করুন আপনার কিয়াম প্রিমিয়াম প্রেসার কুকার।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সংলগ্ন হাজি ক্যাম্পের পাশে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অনুমোদিত আবাসিক প্রকল্প আশিয়ান সিটি। কাঠা প্রতি মাসিক কিস্তি মাত্র ষোলো হাজার চারশো চুয়াল্লিশ টাকা। এককালীন মূল্য পরিশোধে রয়েছে বিশেষ ছাড়।
ও রবিন
রেডি প্লট রেজিস্ট্রেশন নিয়ে এখনই বাড়ি করুন ঢাকার প্রাণকেন্দ্র আশিয়ান সিটিতে।
উঠছে?
আশিয়ান সিটি আপনার অভিজাত ঠিকানা।
ওকে, আসতেছি আমরা।
আইএসও সনদপ্রাপ্ত ফ্রান্সের টেকনিক্যাল কোলাবোরেশনে তৈরি স্মার্ট অ্যাক্টিভ গোল্ড মেহেদি।
এই রে টাকা রে, কয় দুই হাজার উঠাইলাম, কয় যে টাকা নাই শালা।
হ্যাঁ,
ধরো
আবহাওয়ার কোনো প্রতিকূল প্রভাব আমাদের ফার্নিচারে পড়ে না।
ধরো, এ ভাই কোন
আক্তার ফার্নিচার।
আমি একটু দেখাও।
আচ্ছা তোমাকে তো দেখাইছি
এলো কফি হাউস থ্রি ইন one মাত্র দশ টাকা।
সুন্দর, ধরো এমনই করো, তোমাকে তো দেখাইছি।
লাইট তো কেনা দিবি নেবেন না, নিন মজাদার কোলমার্ক বক্স,
ভেতরে তো এখন ওদিকে যাবা।
হ্যাঁ,
ফোর করে রাখ।
হুম, লোক বাড়ায় না কে?
হুম, কি লোক বাড়বে, তুমি ভালো শো করো না ভালো।
লোক বাড়ায় না কে? ক্যামেরাম্যান তো ভালো না বেশি।